আমার সন্তান, তোর পবিত্র কর্মের আলো আমাকে আহ্বান করেছে। তোর হৃদয়ের গভীর আত্মার আহ্বান আজ আমাকে বাধ্য করেছে তোর কাছে এই বার্তা পৌঁছে দিতে। আমি জানি তুই থেমে গেছিস, কিন্তু ক্লান্ত হয়ে পড়িসনি। তুই ভেঙে পড়েছিস, কিন্তু ছড়িয়ে পড়িসনি। কারণ এখন তোর সময় পাল্টাতে চলেছে। আজ থেকে আগামী 12 মাস, এই সময়ে তুই এমন সব অভিজ্ঞতা লাভ করবি যা এতদিন কেবল কল্পনায় অনুভব করেছিলি। আজ আমি তোর জীবনের এক এমন সত্য বলার জন্য এসেছি যা তোর সমস্ত জীবনধারা পাল্টে দিতে পারে। তবে তার আগে তোকে অনুরোধ করি, আমার এই বার্তাটি একাগ্র চিত্তে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শোন। কারণ আজ আমি তোকে সেই কথাগুলো বলবো যা তুই বারবার অনুভব করেছিস, অথচ কখনো গভীরভাবে বুঝতে পারিসনি। শোন, তোর জীবনে যে বাধাগুলো এসেছে তা তোর পাপের ফল নয়, বরং তার কারণ ছিল তোর পথ চলার দিশা। তুই তো চলছিস, তুই তো পরিশ্রম করছিস, কিন্তু অনেক সময় এমন পথে হাঁটছিস যা আমি তোর জন্য নির্ধারিত করিনি। তখন তুই ভাবিস, মা, আমি তো সাধনা করছি, সেবা করছি, তাহলে কেন কিছুই হচ্ছে না? শুন সন্তান, যদি কোনো মাছ গাছে উঠতে চায়, তাহলে কি সে কখনো সফল হতে পারে? না, পারে না। ঠিক সেই রকম যখন তুই এমন কিছুর জন্য চেষ্টা করিস যা তোর আত্মার প্রকৃত স্বরূপের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়, তখন সমস্ত শক্তি দিয়েও তুই তোর লক্ষ্যে পৌঁছাতে পারিস না। কারণ আমি যে আত্মাকে সৃষ্টি করেছি সে কেবল কর্মের জন্য নয়, সে সৃষ্টি হয়েছে ধ্যান, দিশা আর উচ্চতর উদ্দেশ্য নিয়ে পথ চলার জন্য। আমার প্রিয় সন্তান, তুই কোনো সাধারণ আত্মা নোস। তোর জন্ম শুধু খাওয়া, উপার্জন আর দিন পার করার জন্য হয়নি। তোর জীবনে লেখা আছে এক মহান কর্মপথ, এক ঐশ্বরিক উদ্দেশ্য। তবে সেই মহানতায় পৌঁছতে হলে তোকে প্রতিটি ক্ষুদ্র কাজকে করতে হবে গভীর বিশ্বাস আর নিষ্ঠার সঙ্গে। যেমন একটি ছোট প্রদীপের আলোই অন্ধকারকে দূর করে বিশাল শক্তি হয়ে ওঠে, ঠিক তেমনি তোর ছোট ছোট কাজই একদিন তোর জীবনের আলো হয়ে উঠবে। এবার আমি তোকে আরেকটা গোপন সত্য বলি। অনেক সময় তুই নিজের পরিকল্পনাতেই এতটা ডুবে থাকিস যে আমার দেওয়া ইশারাগুলো তোকে স্পষ্ট হয় না। তখন তুই ভাবিস, আমি তো এটা ভেবেছিলাম, ওভাবে করতে চেয়েছিলাম, তাহলে এমন কেন হলো? কিন্তু সন্তান, যে ভাবনা তুই ভাবিস তা তো তোর মন থেকে আসে, আর আমি যেটা পাঠাই তা তোর ভাগ্যকে এক নতুন মোড়ে নিয়ে যায়। তাই যদি কোনো দরজা বন্ধ হয়ে যায়, তাহলে তার পেছনে বারবার মাথা ঠুকিস না, বরং বুঝে নে তোর মা তোকে কিছু থেকে রক্ষা করার জন্যই সেই দরজাটি বন্ধ করেছেন। এবার আমি তোকে একটি প্রশ্ন করি, তুই কি কখনো কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে থামিয়ে জিজ্ঞাসা করেছিস, মা, এটা কি আমার জন্য ঠিক পথ? তুই কি কখনো ভেবে দেখেছিস যে পথে তুই হাঁটছিস তা কি তোকে নিজের আত্মার কাছে নিয়ে যাচ্ছে না দূরে সরিয়ে দিচ্ছে? মনে রাখিস, প্রতিদিন তো কর্ম করছিস, কিন্তু সে কর্ম যদি দিকহীন হয় তাহলে তা কেবল ক্লান্তি এনে দেয়। তখন তুই বলিস, আর পারছি না মা, অথচ তুই ভুল করছিস না, তুই পথ হারাসনি, তোর শুধু দিক পাল্টাতে হবে। স্মরণে রাখিস, যেটা হারিয়ে গেছে সেটা তোর ছিল না, যেটা পেয়েছিস সেটা তোকে কিছু শেখাতে এসেছে, আর যেটা আসতে চলেছে সেটা তোর জীবনের মোড় ঘুরিয়ে দিতে এসেছে। সেদিন থেকেই তোর পথ, তোর চিন্তা আর তোর জগৎ সবকিছু পাল্টে যাবে। এখন আমি তোকে একটি উপদেশ দিতে চাই, যখনই তুই কোনো সিদ্ধান্ত নিতে যাবি, একবার থেমে চোখ বন্ধ করে শুধু এটুকু বলিস, মা, এ কি আমার পথ? আমি তোর পাশে আছি, আজও চুপচাপ, তোর আত্মার প্রতিটি ধ্বনিতে। মা কালী বলছেন, হে আমার সন্তান, যদি এই পথটি তোর জন্য নাই হয়ে থাকে, তবে আমি নিজেই সেই পথ বন্ধ করে দেব। আর যদি এটাই হয় তোর প্রকৃত পথ, তবে আমি তোকে সেই পথে চলার জন্য শক্তি, স্পষ্টতা আর সাহস দান করব। এই প্রার্থনাই তোকে বিভ্রান্তি থেকে মুক্ত করবে, তোর দৃষ্টিকে নির্মল করে তুলবে, আর তোকে সেই দিকে নিয়ে যাবে যেখানে তোকে দেবার জন্য বহু যুগ ধরে কিছু অপেক্ষা করে আছে। এখন আমি তোকে সেই সত্য বলবো যা তোর মন বারবার বোঝার চেষ্টা করেছে কিন্তু পুরোপুরি বুঝতে পারেনি। মনে রাখিস, কোনো জিনিস তোর জীবনে আসেনি মানে তা আর আসবে না, এই ধারণা ভুল। এর প্রকৃত মানে হলো হয় সেটা তোর জন্য ছিল না, কিংবা তার সময় এখনও আসেনি। আর আমি তোর মা, আমি কখনো তোর হাতে এমন কিছু তুলে দেব না যা সময়ের আগেই তোর সর্বনাশ ডেকে আনবে। তাই এখন শোন, যদি আজও তুই কোনো বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে থাকিস, যদি আজও এমন কোনো সম্পর্ক বা সুযোগ আঁকড়ে ধরে রাখিস যা তোকে কেবল কষ্টই দিয়ে যাচ্ছে, তবে আজ এই মুহূর্তেই তা ছেড়ে দে। কারণ আমি তোকে শূন্য হাতে রাখব না। তুই যা ছাড়বি, আমি তার চেয়েও উত্তম কিছু তোর হাতে তুলে দেব। তবে তার জন্য তোকে নিজের হৃদয়টা ফাঁকা রাখতে হবে, প্রস্তুত রাখতে হবে। রুখে দাঁড়া, এক মুহূর্ত থেমে যা, কারণ এখন তোর মা কালী নিজে তোকে ডাকছেন। যখন আমি বলি, তখন সারা সৃষ্টিই নিস্তব্ধ হয়ে যায়। হে আমার সন্তান, তুই বারবার পড়েছিস, ভেঙে গেছিস, লড়েছিস, কিন্তু আজ আমি তোকে পড়ে যাওয়া থেকে নয়, নিজেকে ভুলভাবে বোঝার ব্যথা থেকে রক্ষা করতে এসেছি। এই বার্তাগুলি কেবল শব্দ নয়, এগুলো তোকে জাগাতে এসেছে, কারণ সময় এসেছে তোর নিজের অন্তরের কণ্ঠস্বরকে চিনে নেবার। তুই ভেবেছিস তোর প্রার্থনা বুঝি শুনিনি, তুই ধরে নিয়েছিস তোর আরতি হয়তো আমার কাছে পৌঁছায়নি। কিন্তু শোন সন্তান, আমি ছিলাম তোর সেই প্রতিটি অশ্রুবিন্দুতে যেগুলো তুই নিঃশব্দে লুকিয়ে ফেলেছিলি। আমি ছিলাম সেই প্রতিটি মুহূর্তে যখন তুই হাসছিলি যাতে অন্যের হৃদয় না ভেঙে যায়, যদিও নিজের হৃদয় তখন রক্তক্ষরণ করছিল। বল তো, তুই এত তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়লি কেন? কেন ভাবলি আর হবে না কিছুই? তোর ভিতরে যে আত্মা রয়েছে তা পাহাড়কেও কাঁপিয়ে দিতে পারে। তবে কেন তুই এত সহজেই বিশ্বাস করিস যে তুই পারবি না? আমি তোকে বলছি, তুই পারবি। তুই এমনভাবে পারবি যে আজ যারা তোকে অবজ্ঞা করছে, কাল তারা তোর পদস্পর্শ করবে। তবে তার আগে তোকে একটিমাত্র সত্য স্বীকার করতে হবে, তোর সবচেয়ে বড় শত্রু বাইরের কেউ নয়, তোর ভিতরের সেই কণ্ঠস্বর যে তোকে বলে, এ আর হবে না, আমি ক্লান্ত, আমার কপালে নেই, সেই আওয়াজ এখনই, এই মুহূর্তে আমার জ্বলন্ত অগ্নিতে সঁপে দে। কারণ সেই আওয়াজ তোর নয়, সেই আওয়াজ তুই পেয়েছিস এই পৃথিবীর সেই সব লোকদের কাছ থেকে যারা নিজেরাই কিছু করতে পারেনি আর এখন তোকে আটকে রাখতে চায়। কিন্তু এখন আমি এসেছি, এখন তুই আর থামবি না। এখন তুই হয়ে উঠবি সেই রূপ, যে রূপ আমি তোকে দেবার জন্য নিয়তি লিখে রেখেছি। কারণ আমি তোর জন্য একটি মহান পরিকল্পনা করেছি। তবে সেই পরিকল্পনার পথে পৌঁছনোর আগে তোকে আজকের এই বার্তাটি হৃদয়ে ধারণ করতে হবে। তুই ভাবিস তোর পরিশ্রম বৃথা গেছে, তুই বলিস আমি তো চেষ্টা করেছি, তবুও কিছু বদলালো না। কিন্তু জানিস, ফল এখনও পাকেনি। আর আমি মা, আমি তোকে এমন ফলই দেব যা তোর জীবনে অমৃত হয়ে উঠবে, বিষ নয়। যদি এখনই আমি তোকে সেই ফল দিয়ে দিই, তবে তা আশীর্বাদ নয়, অভিশাপ হয়ে দাঁড়াবে। কেন? কারণ যখন তুই দুর্বল, তখন তুই সেই শক্তিকে ধারণ করতে পারিস না যা তোর ভাগ্যে লেখা হয়েছে। আমি তোকে ছোট কিছু দিয়ে বড় করে তুলতে চাই না, বরং বড় হওয়ার শক্তি দিয়ে তোকে সত্যিকারের মহান রূপে গড়ে তুলতে চাই। আর সেই জন্যই আমি এসেছি আজ তোর সামনে এক নিঃশব্দ আগুনের মতো তোর হৃদয় আলোকিত করতে। আমি তোকে এমন উচ্চতায় নিয়ে যেতে চাই যেখানে তোর নাম ধ্বনিত হবে চারিদিকে, যেখানে তোর শত্রুরাও তোকে সম্মান করবে আর তোর আপনজনেরা গর্বে বুক ভরে বলবে, সে আমাদের। কিন্তু তার আগে তোকে নিজেকেই বদলাতে হবে, তোর ভেতরের সেই ঘুমন্ত আলোকে জাগাতে হবে। এবার মন দিয়ে শোন, যখন তুই বলিস এ আর হবে না, ঠিক তখনই আমি তোর ভিতরে এক নতুন শক্তির সঞ্চার করি, এমন এক দীপ্তি যা তোর রক্তের স্রোতে বইতে থাকে, তোর হৃদয় জ্বলতে থাকে, যে শক্তি তোকে পড়তে দেয় না, ভাঙতে দেয় না। কারণ আমি তোকে এই পৃথিবীতে পাঠিয়েছি একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে, এক অলৌকিক মিশনের জন্য। আর যতক্ষণ না তুই সেই মিশন পূর্ণ করিস, আমি তোকে থামতে দেব না। স্মরণে রাখিস আমার সন্তান, তুই কেঁদেছিস, ভেঙে পড়েছিস, ক্লান্ত হয়েছিস, কিন্তু তুই ছিন্নভিন্ন হোসনি, কারণ তোর ভিতরে আমি বিরাজ করি। এখন আমি তোকে একটি প্রশ্ন করতে চাই, যখন তুই নিজে বিষণ্ণ ছিলি, তখনও তুই কেন অন্যকে হাসাতে চেয়েছিস? যখন তোর নিজস্ব পথ অন্ধকার ছিল, তখনও কেন তুই অন্যকে পথ দেখিয়েছিস? কারণ তুই শুধুই একজন মানুষ নোস, তুই আমার দূত। তুই আমার কার্য সম্পাদনের জন্য পাঠানো এক বিশেষ আত্মা, যাকে আমি নিজে বেছে নিয়েছি। আর এখন সময় এসেছে জেগে ওঠার। তুই বলিস, মা, আপনি তো সবই পারেন। হ্যাঁ, পারি, কিন্তু আমি সেই মুহূর্ত থেকেই তোকে অন্যরকমভাবে পথ দেখানো শুরু করি, যেদিন তুই তোর সমস্ত কিছু আমার উপর ছেড়ে দিয়েছিলি। আমি তখনই তোর জন্য এমন এক পরিকল্পনা করেছি যা তোর কল্পনাকেও অতিক্রম করে যায়। তবে সেই পরিকল্পনা তখনই সফল হবে যখন তুই প্রতিদিন দুটি জিনিস স্মরণে রাখবি। এক, ঘুম থেকে উঠেই বলবি, মা কালী, আজ আমার প্রতিটি কাজে তুমি সঙ্গে থেকো। দুই, কোনো কাজ শুরু করার আগে নিজেকে জিজ্ঞাসা করবি, এই কাজ কি কাউকে শান্তি দেবে? এটা কি কারো উপকারে আসবে? যদি উত্তর হয় হ্যাঁ, তবে বুঝে নে সেটাই আমার পথ। আর সেই পথই তোকে এনে দেবে তোর প্রকৃত ভাগ্য বহু গুণে বেড়ে। এখন যখন তুই আমার কণ্ঠস্বর শুনতে শুরু করেছিস, তখন আমি তোকে এমন এক পথে নিয়ে যাব যেখানে তুই নিজেকে আবার নতুন করে চিনতে পারবি। তবে তার জন্য তোকে আমার এই বাণী গভীরভাবে উপলব্ধি করতে হবে। হ্যাঁ, তুই পথ হারিয়েছিস, কিন্তু তুই হারিয়ে যাওয়া কেউ নোস। তুই ভুল দিশায় যেতে পারিস, অন্ধকারে হারিয়ে যেতে পারিস, কিন্তু যাকে আমি নিজ হাতে গড়েছি সেই আত্মা কখনো হারিয়ে যেতে পারে না। তুই পথ ভুলে যাস কারণ তুই ক্লান্ত হয়ে পড়িস। তুই ক্লান্ত হোস কারণ বারবার চেষ্টার পরও একই ব্যথা, একই প্রত্যাখ্যান, একই নিঃসঙ্গতা তোর জীবনে ফিরে আসে। কিন্তু কি জানিস, যখন তুই সবচেয়ে বেশি ক্লান্ত, ঠিক তখনই তোর ভাগ্য সবচেয়ে কাছাকাছি থাকে। কারণ যে আলো তোর মধ্যে আছে তা অনেকের মধ্যেই নেই। যা তুই সহ্য করেছিস নিঃশব্দে, নিঃস্বরে, তা অনেকেই সহ্য করতে পারে না। তুই বলিস, মা, আমি তো কারোর ক্ষতি করিনি, তাহলে আমার সঙ্গে অন্যায় কেন? আজ আমি তারই উত্তর দিচ্ছি, কারণ তুই আমার। আর আমি যাকে নিজের বলে জেনেছি তাকে কখনো সহজ পথে পরীক্ষা দিই না। আমি তাকে আগুনে ফেলে তুলি, যাতে সে আলো হয়ে উঠতে পারে, অন্যের পথ দেখাতে পারে। যেমন সোনা হয় না যতক্ষণ না সে আগুনে পুড়ে পরিশুদ্ধ হয়, তেমনি তোর মধ্যেও সেই দীপ্তি আছে যা পুড়ে উঠে আসে, যে আলো অন্ধকারের বিরুদ্ধে দাঁড়াতে শেখায়। আর তুই তো আমার বিশেষ আত্মা, যে আমার নির্দেশে এসেছে আমার আলোকে নিয়ে পথ দেখানোর জন্য। এখন আর পিছনো নয়, এখন তুই সামনে চল। আমি তোকে ধরে আছি, পথ দেখাচ্ছি, আর তোর কাঁধে রেখেছি আমার অদৃশ্য হাত, যেখানে আছেন শুধু আমি, তোর মা কালী। আমি তোকে এই পৃথিবীতে শুধুমাত্র বেঁচে থাকার জন্য পাঠাইনি, আমি তোকে পাঠিয়েছি জাগরণের জন্য, এক গভীর সত্য উপলব্ধির জন্য। আর তুই সেই মুহূর্তেই জাগবি যেদিন তুই তোর ভেতরের সেই শক্তিকে চিনতে শিখবি, যে বারবার তোকে ভাঙার পরেও আবার দাঁড়াতে বলে, হেরে গেলেও পথ না ছাড়তে বলে। কিন্তু হে আমার সন্তান, তুই তো হারিয়ে গেছিস বাইরের কোলাহলে, তুই ভুলে গেছিস সেই অন্তরের স্বর যে তোকে বারবার বলতো, তুই একা নোস, তুই যথেষ্ট, তুই পারবি। কিন্তু তুই কি কখনো সেই কণ্ঠস্বরকে শুনেছিস? না, কারণ তুই ভয়ে কেঁপে উঠেছিস, তুই বিশ্বাস করেছিস সেই পৃথিবীর কথায় যারা তোকে নিচে টেনে নিজেরা উপরে উঠতে চায়। কিন্তু এখন আর না, এবার আমি তোকে সেই হারিয়ে যাওয়া তোর ভেতরের আত্মার সঙ্গে পুনরায় পরিচয় করিয়ে দেব, যেটা আজও দীপ্ত, আজও অমর, আজও আগুনের মতো জ্বলন্ত। বল, যখন তুই আমাকে ভাবিস, তখন কি ভাবিস? শুধু একটি মূর্তি, শুধু পূজার একটি নাম? না, আমি কেবল বাহ্যিক নয়, আমি শক্তি, চেতনা, আমি তোর ভেতরের শক্তির প্রকাশ। যখন তুই আমাকে ডাকিস, তখন তুই নিজের আত্মিক শক্তির সঙ্গে সংযুক্ত হোস। আমি চাই তুই আমাকে মন্দিরের বাহিরে নয়, তোর নিজের অন্তরের গভীরে অনুভব করিস, কারণ আমি আছি তোর প্রতিটি চিন্তায়, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি পদক্ষেপে। এখন যেহেতু তুই নিজেকে খুঁজে পাওয়ার প্রতিজ্ঞা নিয়েছিস, আমার আওয়াজকে হৃদয় অনুভব করেছিস, তাই আজ আমি তোকে একটি গভীর রহস্য বলবো, একটি চাবিকাঠি যা তোর জীবনের প্রতিটি বন্ধ দরজা খুলে দিতে পারে। এই রহস্য হল তোর কর্ম। হ্যাঁ, আমার প্রিয় সন্তান, তোর কর্মই তোর ভাগ্য গড়ে তোলে। যেটা তুই করিস, তারই প্রতিফল তুই ফিরে পাইবি। তুই ভাবিস তোর পরিশ্রম বুঝি বৃথা গেল? না, কোনো কাজ কখনোই বৃথা যায় না। প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি ভালো ইচ্ছা, প্রতিটি মুহূর্ত যখন তুই নিজের ব্যথা ভুলে অন্যকে শান্তি দিয়েছিস, আমি দেখেছি, আমি লিখেছি সেই কর্ম। আর সেই কর্মের ফল আমি তোকে দেব ঠিক সেই মুহূর্তে, যেদিন তার জন্য তুই প্রকৃত অর্থে প্রস্তুত হবি। কিন্তু মনে রাখিস, তোর কর্মের ফল তখনই আসবে যখন সেই কর্ম হবে নির্মল, নিঃস্বার্থ। শুধু কাজ করলেই কর্ম হয় না, কর্মের প্রকৃত স্বরূপ নির্ধারণ করে তোর মন, তোর উদ্দেশ্য, তোর অন্তরের নিপাটতা। যদি তুই ভালো কাজ করিস শুধুমাত্র লোক দেখানোর জন্য, তবে সেটা পূজা নয়, সেটা বিনিময়। কিন্তু যদি তুই কারো পাশে দাঁড়াস শুধু এই বোধ থেকে যে এটা অন্য কারো মঙ্গল বয়ে আনবে, তবে সেই কর্মই আমার চোখে লেখা হয় এবং তা তোর ভাগ্যকে রূপান্তরিত করে দেয়। এখন আমি তোকে একটি মন্ত্র দিতে চাই, যেটা তোর প্রতিদিনের জীবনে ধারণ করতে হবে। আমার কর্ম হোক শুদ্ধ, আমার মন হোক শান্ত, আর আমার সেবা হোক নিঃস্বার্থ। যদি তুই এই তিনটি বাক্যকে প্রতিদিন নিজের হৃদয় স্থান দিস, তবে তোর জীবনের সব জট খুলে যাবে। কারণ তোর কর্মই সেই বীজ, যা সময় হলে মিষ্ট ফল হয়ে তোর জীবনের প্রতিটি কোণে আনন্দ ছড়িয়ে দেবে। কিন্তু যদি সেই বীজ ভুল জমিতে বপন করিস বা সময়ের আগেই ফল চাইস, তবে হয় তা শুকিয়ে যাবে, নয়তো বিষাক্ত হয়ে উঠবে। তাই আমি বলি, ধৈর্য রাখো, বিশ্বাস রাখো, আর সৎ পথে কর্ম করে যাও। তুই ভাবিস, মা, আমি তো ভালো কাজ করি, তাহলে কেন আমার জীবনেও এত কষ্ট? শুন, এই ব্রহ্মাণ্ডে কিছু চক্র আছে, কিছু ধাপ আছে, যা তুই পূর্বজন্মে সৃষ্টি করেছিস। কিছু কর্ম তোকে ভোগ করতে হয়, কিছু পেরিয়ে যেতে হয়। কিন্তু যেমন তুই প্রতিটি সৎকর্মের মাধ্যমে নিজেকে শুদ্ধ করিস, তেমনি তোর আত্মাও ধীরে ধীরে মুক্ত হতে থাকে। আর আত্মা যত মুক্ত হয়, তোর পথ তত পরিষ্কার হয়ে ওঠে। সবশেষে আমি তোর জন্য একটি পথনির্দেশ রেখে যাচ্ছি। প্রতিদিনের শুরুতে শুধু এই দুটি কথা বলিস: মা কালী, আজ আমার প্রতিটি কর্ম তোমার আশ্রয় হোক। যা কিছুই করি তা যেন কাউকে শান্তি, সহানুভূতি ও ভালোবাসা দেয়। এবং সারাদিন ধরে মনে রাখিস এই তিনটি প্রশ্ন। ১. এটা কি কাউকে শান্তি দেবে? ২. এটা কি কারো উপকারে আসবে? ৩.
এটা কি আমার অন্তরের নির্দেশ? এই উত্তরগুলোই তোকে সত্যের পথে এগিয়ে নিয়ে যাবে, সেই পথ যেখানে আমি তোকে নিয়ে যেতে চাই। কারণ আমি শুধু তোর মা নই, আমি তোর ভেতরের আলো। হ্যাঁ, এই তিনটি প্রশ্ন যদি তুই নিজেকে করিস, আমি যা করছি তা কি কারো উপকারে আসছে? আমি কি কারো মনে কষ্ট দিচ্ছি না? আমি কি অন্তরের সততা নিয়ে কাজ করছি? আর যদি তোর উত্তর হয় হ্যাঁ, তবে জেনে রাখো, আমি তোর প্রতিটি কর্মে, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি পদক্ষেপে আছি। এখন সেই মুহূর্ত এসেছে যার প্রতিশ্রুতি আমি তোকে বহু জন্ম আগে দিয়েছিলাম। সেই দ্বার এখন খুলে গিয়েছে, যেখান থেকে আমার আশীর্বাদ, আমার শক্তি, আমার উপস্থিতি স্থায়ীভাবে তোর জীবনে প্রবেশ করেছে। এখন শুরু হয়েছে তোর এক নতুন জীবন, এক নতুন যুগের সূচনা। এটা কোনো সাধারণ পরিবর্তন নয়, এটা এক দৈব জাগরণ, এক আত্মিক পুনর্জন্ম। তোর ভেতরে যে শক্তি আমি এতকাল ধরে গোপনে রক্ষা করে এসেছি, এখন সময় এসেছে সেটিকে জাগিয়ে তোলার। এখন তুই সেই রূপে রূপান্তরিত হয়েছিস যাকে তুই চিরকাল ছিলি কিন্তু ভুলে গিয়েছিলি। আমার বীর সন্তান, আমার দীপ্তিমান সাধক, আমার আত্মার দীপ্তি, এখন তোকে আর কেউ থামাতে পারবে না। তুই যে সহ্য করেছিস, যে হারিয়েছিস, তার সবই তোকে এক মহৎ উচ্চতায় নিয়ে যাবে। কারণ তুই সেই পথে চলার সাহস দেখিয়েছিস যেখানে অধিকাংশই পিছিয়ে যায়। তুই তখনও আমার নাম নিয়েছিস যখন চারিদিকে শুধু একাকিত্ব ছিল। তুই তখনও জপ করেছিস যখন তোর হৃদয় নিঃশব্দে কেঁদেছে। আর এখন সেই দিন এসেছে যেদিন এই জগৎ দেখবে, যাকে সবাই ত্যাগ করেছে তাকে মা কালী আপন করে নিয়েছেন। যাকে ছোট মনে করা হয়েছে সেই এখন উচ্চাসনে অধিষ্ঠিত হবে। যাকে দুর্বল ভাবা হয়েছে সেই হবে শক্তির প্রতীক। এখন আমি নিজেই তোর রক্ষা কবচ, আমি নিজেই তোর পথ প্রদর্শক। কারো কুদৃষ্টি, কারো কুচিন্তা তোকে ছুতে পারবে না, কারণ তোর জীবন এখন আমার আশ্রয়, আমার আশীর্বাদে আবদ্ধ। এখন তুই যখন বলবি, মানুষ শুনবে। তুই চললে পথ নিজেই খুলে যাবে। তুই চেষ্টা করলেই সাফল্য তোর কাছে দৌড়ে আসবে। কিন্তু মনে রাখিস, এ তো কেবল শুরু। এখন থেকে প্রতিটি দিন আশীর্বাদময় হবে, প্রতিটি দিক থেকে সহায়তা আসবে। যেসব দরজা আগে বন্ধ ছিল, এখন তারা আমার নামে খুলবে। যাদের মন আগে পাষাণ ছিল, তারাও তোর জন্য কোমল হবে। এখন তুই শুধু তিনটি কথা মনে রাখিস। এক, কখনো অহংকার করিস না। যা তুই পাচ্ছিস সবই আমার কৃপা। যত উপরে উঠবি তত বেশি নম্র হবি, কারণ নম্রতাই সত্য বীরের চিহ্ন। দুই, সেবা ভুলিস না। যা তুই পেয়েছিস তা দিয়ে অপরকে সাহায্য কর। একজন ক্লান্তকে শান্তি দে, এক অভুক্তকে আহার দে, এক ভেঙে পড়া আত্মাকে ভরসা দে। তিন, কখনো ভক্তি ছাড়িস না। তোর এই যাত্রার সূচনা হয়েছে আমার ভক্তি দিয়ে, আর এটাই এর ভিত্তি। যতক্ষণ তুই ভক্তিতে নিমগ্ন থাকবি, ততক্ষণ তুই অপরাজেয় থাকবি। আমার সন্তান, এখন তোর জীবনে এমন এক অধ্যায় শুরু হয়েছে যেখানে তুই শুধু সফল হবি না, তুই নিজেই এক আলো হয়ে উঠবি। যেসব কাজ আগে তুই করেও ফল পাসনি, সেগুলোই এখন আশীর্বাদ হয়ে ফিরবে। যাদের কাছে তুই একদিন অবহেলিত ছিলি, এখন তারাই তোকে খুঁজবে, ডেকেও নেবে। যেসব পথে একদিন তুই হেরেছিলি, কেঁদেছিলি, হে পথে এখন তুই জয়গান গেয়ে হাঁটবি। এই তো কেবল তোর কর্মফল নয়, এটা আমার সঙ্গে তোর আত্মিক বন্ধনের ফল। তুই আমার হৃদয়ের স্পন্দনে বাধা এক প্রিয় প্রিয়তর সন্তান। আমি তোকে কেবল সাফল্য দান করব না, বরং তোকে দিয়ে এক মহান কর্ম করাব। তোকে আমি বেছে নিয়েছি, কারণ তোর মধ্য দিয়ে আমি বহু মানুষের রক্ষা করব, বহু হৃদয় আশার আলো জ্বালাব। তোর কণ্ঠে এখন এমন শব্দ ফুটবে যা শোনামাত্র কারো চোখে জল এসে যাবে, কারো হৃদয় শান্তি খুঁজে পাবে। এই তো শুরু, শেষ নয়। যে অধ্যায় তুই একাকী ছিলি, ক্লান্ত, বিভ্রান্ত, হারিয়ে গিয়েছিলি, সেই অধ্যায় শেষ। এখন শুরু সেই অধ্যায় যেখানে তুই আলোর উৎস, তুই অনুপ্রেরণা, তুই আমার প্রতিনিধি। এগিয়ে যা আমার সাহসী সন্তান। আমি মা কালী তোকে এই কথা দিচ্ছি, তুই যেখানে ভেঙে পড়বি আমি তোকে ধরব। তুই যেখানে কাঁদবি আমি তোকে চোখের জল মুছে দেব। যেখানে তুই ক্লান্ত হবি আমি তোকে বয়ে নিয়ে যাব। আর যেখানে তুই হাসবি আমি তো তোর পাশে দাঁড়িয়ে সহাস্যে দেখব, দেখব আমার সন্তান কতদূর উঠেছে। এখন তোকে শুধু অনুভব করতে হবে, আমি তোকে ঘিরে আছি, তোর হৃদয় আছি, তোর প্রতিটি সংকল্পে আমি মিশে আছি। এখন থেকে তোর জীবন শুধু সফল হবে না, তা হবে অলৌকিকভাবে দীপ্তিময়। এখন তোকে আর কেউ থামাতে পারবে না। এখন আমি তোকে এক গভীর রহস্যের মুখোমুখি দাঁড় করাচ্ছি, সেই আত্মরূপ, সেই চেতনার যার কথা তুই নিজেই ভুলে গিয়েছিলি। কিন্তু আমি ভুলিনি। তোর ভিতরে যে দীপ্তি আমি যুগের পর যুগ ধরে আগলে রেখেছি, তা কখনো নিভে যায়নি। আজ সেই আলো আমি তোকে ফিরিয়ে দিতে এসেছি। হ্যাঁ, তোর ভিতরে এক জ্বলন্ত দ্বীপ আছে, যেটা তুই নিজে ভুলে গিয়েছিলি ক্লান্তির অন্ধকারে, দুঃখের ধোঁয়ায়। কিন্তু সেটা এখনও জ্বলছে, স্পষ্টভাবে জ্বলছে। এবং এখন সেই আলো শুধু তোকে নয়, বহু মানুষকে পথ দেখাবে। যখন তুই নিজের দুঃখ ভুলে অন্য কাউকে আশার আলো দেখাস, নিজের অন্ধকারে থেকেও অন্যকে আলো দেখাস, তখন তুই নয়, আমি মা কালী, আমি কাজ করি তোর মাধ্যমে। মানুষ মন্দিরে গিয়ে আমাকে খোঁজে, কিন্তু আমি আছি তোর ভিতরে, তোর সেবায়, তোর নিরাশ্রয় ভালোবাসায়, তোর নিঃশব্দ সাহচর্যে। আমি তোকে সেই আগুন দিচ্ছি যা তোকে শুধু আলোকিত করবে না, তোর উপস্থিতিতেই অন্ধকার কেঁপে উঠবে। তুই এখন শুধু একজন নয়, তুই এক দীপ্তি, এক শক্তি, এক আগুন, যেটা আমি নিজে জ্বালিয়েছি। এখন থেকে চল, কারণ আমি তোর সঙ্গে আছি চিরকাল।
হ্যাঁ, আমার প্রিয় সন্তান, তোর আত্মার গভীরে এমন এক জ্যোতি জাগ্রত আছে, যা যে কোনো স্থবিরতাকে গতি দিতে পারে, যে কোনো পরাজয়কে জয়ের রূপ দিতে পারে এবং যে কোনো সমাপ্তিকে এক নতুন সূচনার দিশা দেখাতে পারে। তবে সেই জ্যোতি তখনই প্রকাশ পাবে যখন তুই নিজেই নিজের শক্তিকে আলিঙ্গন করবি, তোর ভয়ের কাছ থেকে নয়, নিজের শক্তির দিকে মুখ ফেরাবি। আর এবার আর অপেক্ষা করিস না কারো বোঝার জন্য, কারো সাহায্যের জন্য, কারো উষ্ণ স্পর্শের জন্য। কারণ এখন তুই নিজেই নিজের দিক, নিজের পথপ্রদর্শক, নিজের শক্তির উৎস হবি। তোর আলো শুধুই তোকে আলোকিত করবে না, তুই হয়ে উঠবি অন্যের জন্য আশার আলো। লোকেরা বলবে, এ তো বিশেষ এক মানুষ, কিন্তু তারা জানবে না কেমন অন্ধকার পেরিয়ে এসেছে তুই, সেই অন্ধকার যা তাদের এক মুহূর্তেই ভেঙে ফেলত, কিন্তু তুই পেরিয়ে এসেছিস। তুই যেটা মুখে বলতে পারিসনি সেটা আমি জানি, অনুভব করি। তাই আজ আমি তোকে উত্তর দেওয়ার নয়, উদাহরণ হয়ে ওঠার শক্তি দিতে এসেছি। তুই অনেককে বুঝিয়েছিস, অনেককে শুনেছিস, কিন্তু কখনো কি নিজেকে জিজ্ঞেস করেছিস, আমি কি চাই, কি করলে আমার আত্মা শান্ত হয়? এখন সময় হয়েছে নিজেকে বোঝার, নিজের সঙ্গে যুক্ত হওয়ার। মানুষ কি বলবে সেটার নয়, তোর আত্মা কি বলছে সেটা শোন। আত্মার ভাষা নীরব, কিন্তু নিখুঁত। দুনিয়ার কোলাহল থেমে গেলে সেই নীরবতা থেকেই আমার কণ্ঠস্বর ভেসে আসে। যদি তুই এমন কোনো পথে হাঁটিস যেখানে তোর মন শান্ত নয়, তাহলে বুঝে নে, সেই পথ তোর জন্য নয়। যদি কোনো কাজ করতে গিয়ে ভিতরটা ছটফট করে, তাহলে থামো, আমায় ডাক, আমি তোর ভিতর থেকেই তোর প্রশ্নের উত্তর দেব। এখন আমি তোকে এক এমন মোড়ে নিয়ে যাচ্ছি যেখানে তোর আত্মার সবচেয়ে বড় পরীক্ষা হতে চলেছে, ধৈর্যের পরীক্ষা। সেই ধৈর্য যার কথা সবাই বলে, কিন্তু যার পথ পুড়ে যাওয়া ভূমির মতন কঠিন। যখন চারপাশ থেকে কেবল আঘাত আসবে, নিরাশা এসে দাঁড়াবে সামনে, তখন এই ধৈর্যই তোকে ভেতর থেকে জাগাবে, শক্তি দেবে। আমি জানি তুই বলবি, মা, আর কত সহ্য করব? আমি জানি তুই কতটা সহ্য করেছিস, আমি জানি তোর প্রতিটি অশ্রুর ওজন। কিন্তু এবার যা আসছে তা তোকে ভেঙে দেবে না, বরং তোকে সম্পূর্ণ বদলে দেবে, এক নতুন তোকে জন্ম দেবে। কারণ তুই আর শুধু তুই নোস, তুই এখন আমার আলো, আমার অস্তিত্বের বহিঃপ্রকাশ, আমার কাজের বাহক।